আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমি আছি দাগনভূঞা বাজার, আর আমার পাশে হচ্ছে দাগনভূঞা উপজেলা ডাকঘর। আমি দেখাচ্ছি আসলে, তো দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমি এখান থেকে এই রোডটা ধরে সোজা গিয়ে হাতের ডান সাইডে একটা রোড গেছে, কলেজের রোড, আর এই রোডটা ধরে একদম আমুভূঞা বাজারে যাওয়ার যে প্রধান সড়কটা ওইটাই ওই রোডটা, ওই রোডটা ধরে আমি আমুভূঞা বাজার ওদিকে যাব। যে আসলে বন্যা পরবর্তীতে ওই রোডের বা ওইদিকের অবস্থা কিরকম ওইটা একটু করে দেখানোর জন্য। আর আমি এখন কোথায় আছি আবার একটু করে দেখাচ্ছি। আর আমার পিছনে হচ্ছে দাগনভূঞা বাজার। আমি দাগনভূঞা বাজারের এটা ফেনী নোয়াখালী হাইওয়ের উপরেই আছি। এখান থেকে আমি সোজা ওইদিকে যাব। সামনে হাতের ডাইন সাইডে একটা রোড দেখা যাবে, আর বাঁ সাইডে সোজা রোড ধরে কিন্তু এটা হচ্ছে দাগনভূঞার যে কেন্দ্রীয় ঈদগাহ আছে ওইটা, এবং কি সদাগর বাড়ি রোড বলে। আর ইকবাল মেমোরিয়াল সরকারি কলেজের গেট, মানে কলেজের একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে। এবং কি এটা হচ্ছে আমুভূঞা বাজারের প্রধান সড়ক। আমুভূঞা এখান থেকে ছয় দশমিক চারশো পঞ্চাশ কিলোমিটার, মানে সাড়ে ছয় কিলোমিটার থেকে একটু কম। তো আজকের ভিডিওতে আমি এই কলেজ রোডটা ধরে, এটাকে কিন্তু কলেজ রোড নাম সবাই চিনে, কিন্তু এটা হচ্ছে আমুভূঞা বাজার প্রধান সড়ক। এই সড়কটা ধরে একদম আমুভূঞা বাজার পর্যন্ত যাব। পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি দেখানোর চেষ্টা করব। সামনে হাতের বাঁ সাইডে এটা হচ্ছে ইকবাল মেমোরিয়াল ডিগ্রি কলেজ, এটা কিন্তু সরকারি ইকবাল মেমোরিয়াল ডিগ্রি কলেজ। এটা ইন্টারমিডিয়েট পর্যন্ত ডিগ্রি হয়েছে, সম্ভবত অনার্স হয়েছে কিনা জানি না, মানে সরকারি হয়েছে। এদিকে কিন্তু রোডটা অনেকাংশে ভাঙা এবং ধুলাবালি। বন্যা পরবর্তীতে কিন্তু এদিকে আসা হয় নাই, কিন্তু বন্যার আগে রোডটা ভালো ছিল, কিন্তু বন্যা পরবর্তীতে একদম খারাপ দেখা যাচ্ছে এদিকের অংশটা। তো আমি পুরোটাই দেখাবো সামনের দিকে কি অবস্থা। আবার এটাকে আলাইয়ারপুরের রোডও বলে। রোডটার অবস্থা একদম ধুলাবালি। এমদাদ আলী মিয়াজি জামে মসজিদ।
রোডের অবস্থা দেখেন, আসলে এমন এমন জায়গা আছে এখানে একদম চলাচলের অপযোগী, মানে অনুপযোগী যানবাহন চলাচলের। আর ডাইন সাইডের এই রোডটা ধরে সিদ্ধরপুরের ওদিকে। এখন আমরা সোজা রোডটা ধরে যাচ্ছি। আসলে এখন স্কুল ছুটি হয়েছে, ওই সুবাদে অনেক ছাত্রছাত্রী দেখা যাচ্ছে। সামনে কিন্তু স্কুল একটা আছে, হাই স্কুল, ওইটা পড়বে এই রোডে। আর এই রোডটা সোজা গেলে আমুভূঞার হাট। আজকের ভিডিওতে আমরা আমুভূঞার হাট পর্যন্তই যাব। এই রোডটা কিন্তু অনেকাংশে ভাঙা, আবার অনেকাংশে ভালো। আমি সম্পূর্ণটাই দেখাচ্ছি। সামনে হাতে বাঁ সাইডে এটা হচ্ছে হাই স্কুল। এটার নাম কি রে সাফা? এটার নাম হচ্ছে বদরুন্নেসা উচ্চ বিদ্যালয়। আর এখান থেকে আমুভূঞা আরো প্রায় সাড়ে পাঁচ কিলোমিটারের মতো আছে। আর এটাকে আলাইয়ারপুর বলে, এটা তো আলাইয়ারপুর গ্রাম কেন রে? রোডটা কিন্তু এদিকে ভালো আছে। আমি আজকে সম্পূর্ণ রোডটাই দেখাবো। আসলে রোডটার কিছু কিছু অংশে মানে অনেক ভাঙা, আবার অনেক অংশে ভালো দেখাচ্ছে।
ধুলাবালি। আমুভূঞার হাট যাওয়ার কিন্তু আরো অনেকগুলো সড়ক আছে, তবে এটা হচ্ছে প্রধান সড়ক। তবে যারা আমুভূঞার যাতায়াত করেন ওনারা কিন্তু বেশিরভাগই ওই গজারিয়ার ওই রোডটা ধরে যান অনেকেই, আবার অনেকে এই রোডটা ধরে যান। তবে গজারিয়া রোডটার কাজ চলতেছে বর্তমানে। সামনে ডান সাইডের রোডগুলো ধরে গেলে হাসানগনিপুরের ওদিকে যাওয়া যায়, এবং কি আবার সামনে গেলে তিনটা রাস্তার মুখ একসাথে হবে, ওইখান দিয়ে বাঁ সাইডে একটা রোড গেছে, ওই রোডটা ধরে গেলে বরিগার হাটের ওদিকে যাওয়া যাবে, মানে বৈরাগীর হাটের। আর এখান থেকে আমুভূঞা সাড়ে চার কিলোমিটারের মতো আছে। আমুভূঞা হাটের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম, এবং কি আমুভূঞা হাটের আশেপাশে অনেকগুলো রোডের ভিডিও আমি দিয়েছিলাম, এবং কি যে রোডটা ধরে আমি এখন যাচ্ছি এই রোডের ভিডিও আমি আগেও দিছিলাম। আগের ভিডিওগুলো দেখলে আপনারা অনুধাবন করতে পারবেন যে আসলে পূর্বের তুলনায় বর্তমানে কতটুকু উন্নতি বা অবনতি হয়েছে। একটা মসজিদ, মাদ্রাসা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ মাদ্রাসা।
হ্যাঁ হ্যাঁ, বাঁ সাইডের রোডটা ধরে বৈরাগীর হাট, তবে আমরা সোজা যাবো আমুভূঞা হাটে। আর আজকে আমার সফর সঙ্গী হচ্ছে আমার খালাতো ভাই, সে আমাকে ক্যামেরা ধরতে সাহায্য করতেছে। আর এমনিতে আমি অনেকগুলো ভিডিওতে কিন্তু মাউন্ট দিয়ে ভিডিও করি, আবার কিন্তু আমি যখন ভিডিও ধারণ শুরু করি প্রথম অবস্থায় তখন কিন্তু এরকমই পিছনে একজন ধরে রাখতো, আমি মোটর বাইক চালাতাম এরকমই। তবে এখন অনেক কিছুই আছে আমার কাছে, এখন বিভিন্ন সময় বিভিন্নটা ব্যবহার করি। এই রোডটা কিন্তু এদিকে অনেকাংশে মানে ভাঙা রাস্তা। এটাকে সম্ভবত কেরোনিয়া বলে। সাফা, এটার নাম কি রে? এটার নাম কি জায়গা? এটা এটা হচ্ছে দক্ষিণ কেরোনিয়া আল মসজিদুল বাইতুল মামুর। এই ডান সাইডের রোডটা ধরে স্টেশনের ওদিকে যাওয়া যায়। আর এটাকে কেরোনিয়া বলে, কেরোনিয়া মোহাম্মদিয়া ইবাদতিয়া মাদ্রাসা এটা। আর এদিকে রোডটা কিন্তু ভালো আছে। আর এখানে কিন্তু অনেকগুলো দোকানপাট দেখা যাচ্ছে।
এই রোডটা কিন্তু সুন্দর, রোডের আশেপাশে পরিবেশটা সুন্দর। আর এদিকের অংশটা কিন্তু ভাঙা দেখা যাচ্ছে না, পিছনের দিকে অনেক ভাঙা দেখা গেছিল। আর আমি কিন্তু বাইকটা আস্তে আস্তে চালাচ্ছি, মানে স্লোতে চালাচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য। আর এটাতে কি বলে, এটা হচ্ছে, এটা তো কেরোনিয়া নাকি, এটা হচ্ছে কলেজ রোড মধ্যম কেরোনিয়া, এটাকে কলেজ রোড বলে, মধ্যম কেরোনিয়া। কিন্তু সবজি দেখা যাচ্ছে অনেকগুলো জমিতে। আর সামনে হাতের ডান সাইডে এটার নাম হচ্ছে কেরোনিয়া কমিউনিটি ক্লিনিক। হ্যাঁ, এটা পূর্ব চন্দ্রপুর, এটা হচ্ছে কেরোনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা হচ্ছে ডান সাইডের এটাকে। আর সামনে হাতের ডান সাইডের রোডটা ধরে অরফেন সেন্টারের ওদিকে যাওয়া যায়। এখানে একটা স্কুল আছে এবং কি যে গজারিয়া যে রোডটা আছে দাগনভূঞা থেকে গজারিয়া যাওয়ার প্রধান সড়ক, ওই সড়কটা এখান দিয়ে ওঠা যায়। তো আমরা প্রধান সড়ক ধরে যাচ্ছি সামনের দিকে।
বাইতুল আমান জামে মসজিদ কেরোনিয়া, হাতের বাঁ সাইডে। হাজী মিয়াজি জামে মসজিদ সামনে কিন্তু আর ফাঁকা নাই, ফাঁকা শেষ। এই রোডটা কিন্তু আমি আগে যখন ভিডিও করছিলাম এই রোডটার, তখন যে অবস্থা ছিল বর্তমানে ঠিক একই অবস্থা আছে। আরো এক থেকে দুই বছর আগে এটা কিন্তু সংস্কার হয় নাই। আপনারা যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অনুধাবন করতে পারবেন। ব্রিজটা কিন্তু অনেক সরু। সাফা সাক্কা ঠিক আছে না? একটু চা চাই হালকা কেন? আচ্ছা। সামনে একটা হাই স্কুল আছে, হাই স্কুল একটা আছে না সামনে, পূর্ব চন্দ্রপুর? হ্যাঁ চন্দ্রদ্বীপ, সামনে চন্দ্রদ্বীপ। ওর ডাইন সাইডের ব্রিজটা ধরে আবার গজারিয়া রোডের ওদিকে যাওয়া যায়, গজারিয়া রোডটাতে।